আমরা দুজনেই দুজনের লেগ পুল করতাম এবং কি হয়, আমরা একসাথে তো সবাই পাহাড়েও কাটিয়েছি, পাহাড়েও আমরা সবাই খুব মজা করে শুট করেছি। আর এখানে তো ছেড়ে দাও, এখানে তো সবাই মজা করি, মানে লেগ পুল বেকুল তো থাকেই। তো অনেক অসুবিধা হয়েছে, কিন্তু আমার মনে হয় ভগবান সাথ দিয়েছে বলে যখন যখনই আমরা চেয়েছি তখন তখনই কিন্তু অনেকটা খাটনি করার পর যে এবার বৃষ্টিটা একটু কমুক কমুক কমুক, তারপর কমে গেছে, কিন্তু ফাইনালি আমরা যেরকম যেরকম শট চেয়েছিলাম সেরকম সেরকম শটগুলো পাওয়া গেছে। তো গানটা যখন আসবে আপনারা সেই গানটাও খুব ভালো লাগবে।
আচ্ছা,
চশমা ছাড়া কিছু একটা বলছিলে তুমি, বলো। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছি চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি। যাই হোক, আমরা এই ছবি নিয়ে কথা বলবো, দশই জুন ছবিটা নিয়ে, কারণ আমি যতটুকু কথা বলে আমার রিসার্চ করে
যেটা দেখে বুঝলাম যে একজনকে খুব ধমকি টমকি দিচ্ছিল। এত মিষ্টি একটা মেয়ে, এতখানি ধমকি, এত রাগ কিসের?
চরিত্রের খুব রাগ,
বুঝতে পারছি না।
আমার চরিত্রের খুব রাগ, তো সেক্ষেত্রে একটুখানি ধমকি টমকি দিয়েছি ওর চরিত্রকে, ওকে দিইনি, ও বলতে পারবে না যে ধমকি দিয়েছি।
না না, চরিত্র আমি তোমাকে যেটা বললাম যে আমাদের গল্পটা থ্রিলার, তো যতটুকু দেখানো হচ্ছে তার থেকে অনেকটা বেশি অন্ধকার চরিত্রগুলো রয়েছে। তো আমাকে প্রাণোচ্ছল দেখাচ্ছে মানে যে আমি খুব ভালো তা নয়, আর ও যে খুব রাগী তার মানে ও যে খুব খারাপ তাও নয়।
হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়। এবার থ্রিলারে কি হয়, আমরা বেশি কিছু বলতে পারি না, তো সেক্ষেত্রে যেটুকু দেখেছি বা যেটুকু মানুষজন দেখেছে তার মধ্যে থেকে অনেক ধরনের গল্প হতে পারে, তো সেইটা কি সেটা অ্যাকচুয়ালি হলে গেলে জানা যায়
আচ্ছা, দশই জুন নামটার পেছনে সৌমিতৃষার খানিকটা হাত ছিল আমরা
রোম্যান্টিক, হ্যাঁ।
অনেকটাই।
একটু বলো, শেয়ার করো।
সৌমিত্রিষাই বলুক,
আহ এইটা এইটা কি বলবো, মানে এই গল্পটা অ্যাকচুয়ালি রূপকদা তিন চারটে নাম বলছিলেন এবং আমি হুট করেই এই কথাটা বলেছি, তারপর আমি একদিন পর শুনলাম যে ওরা ওই নামটা পছন্দ করেছে। বাট সেটা পয়েন্ট নয়, এটা আমি বলবো যে যখন অডিয়েন্স দেখবেন পুরো গল্পটা, যখন স্টোরিটা দেখবেন সিনেমার পর্দায়, তখন তাদেরই মনে হবে যে দশই জুন ইটসেলফ আ ক্যারেক্টার। তো এটা তারাই হয়তো নামটা দিয়ে দিত, সেটা আমার বড় কিছু নয়। পরের কোয়েশ্চেন
মানে স্ক্রিপ্ট পড়লে কয়েকটা জিনিস মাথায় আসে, তার মধ্যে দশই জুনটা মাথায় আসে, তো সেক্ষেত্রেই ও বলেছিল যে এই ছবির নাম দশই জুন হতে পারে।
জুনটা, হ্যাঁ
সেখানে গিয়েই সবাই আমরা বলেছি যে হ্যাঁ, এটা কেন আগে মাথায় আসে, সেই জন্যই দশই জুন।
আচ্ছা, রোম্যান্টিক একটা মানে গান দেখছিলাম বেশ, এবং আহ, যতই থ্রিলার হোক তার মধ্যে রোম্যান্স আছে। পাহাড়ে রোম্যান্টিক সিন, সেই শুটিং এর অভিজ্ঞতা একটু যদি বলো।
মানে মানে সত্যি অনেক অসুবিধার মধ্যেই অ্যাকচুয়ালি শুটিংটা হয়েছে।
বৃষ্টি, হ্যাঁ
যে গানের শুটিংটা আমরা করতে গেছিলাম, তো সেক্ষেত্রে তখন বৃষ্টি পড়ছিল, মানে ওই ওয়েট অ্যান্ড ওয়াচ টাইপের ব্যাপার হয়ে গেছিল। আমরা জানি যে পাহাড়ে বেশিক্ষণ সূর্য থাকে না, হ্যাঁ সানলাইট বেশিক্ষণ থাকে না, তো সেক্ষেত্রে আমাদেরকে অন আর টোজ থাকতে হয়েছে যাতে আমরা মানে পুরো সময়টার সদ্ব্যবহার করতে পারি, এবং আলটিমেটলি কি হয়েছে সেটা তো মানুষ জানাবে।
হ্যাঁ হ্যাঁ তো বৃষ্টির মধ্যে অনেক অসুবিধা হয়েছে, কিন্তু আমার মনে হয় ভগবান সাথ দিয়েছে বলে যখন যখনই আমরা চেয়েছি তখন তখনই কিন্তু অনেকটা খাটনি করার পর যে এবার বৃষ্টিটা একটু কমুক কমুক কমুক, তারপর কমে গেছে। কিন্তু ফাইনালি আমরা যেরকম যেরকম শট চেয়েছিলাম সেরকম সেরকম শটগুলো পাওয়া গেছে। তো গানটা যখন আসবে আপনারা সেই গানটাও খুব ভালো লাগবে।
আচ্ছা, সৌরভ কি লেগ পুল করেছে সৌমিতৃষা, মানে যেটা জেনারেলি করে?
বৃষ্টি কিন্তু
আমরা দুজনে দুজনে লেগ পুল করতাম এবং কি হয়, আমরা একসাথে তো সবাই পাহাড়েও কাটিয়েছি, পাহাড়েও আমরা সবাই খুব মজা করে শুট করেছি। আর এখানে তো ছেড়ে দাও, এখানে তো সবাই মজা করি, মানে লেগ পুল বেকুল তো থাকেই।
সব কিছুই থাকে অ্যাকচুয়ালি, সব কিছুই থাকে, সব কিছু নিয়েই অ্যাকচুয়ালি একটা ছবি তৈরি হয়, তার পেছনে অনেক ধরনের বিটিএস থাকে।
হ্যাঁ।
তো সেই সমস্ত কিছু তো এখন এখানে বলতে বসতে পারি না। হ্যাঁ, এইটুকু বলতে পারি যে দশই জুন আমাদের বিশ্বাস যে আপনাদের সবার ভালো লাগবে। তো সেক্ষেত্রে প্লিজ যখন রিলিজ করবে, জানুয়ারিতে রিলিজ করবে, প্লিজ হলে গিয়ে ছবিটি দেখবেন এবং অবভিয়াসলি জানাবেন যে কেমন লাগবে।
আচ্ছা, বৃষ্টি বিষয়টা কিন্তু সৌরভদাকে ছাড়ছে না। আমরা এর আগে একটা শুটিং এ গেছিলাম, সেখানেও একটা বৃষ্টির বিষয় ছিল, এটাতেও।
কেন আমার বৃষ্টি বিষয়টা কোনোদিনই ছাড়ে না, কারণ আমার বোনের নামও বর্ষা। বোন যেদিন জন্মেছিল সেদিনকে আমার তখন হাইট এইচ অব্দি ছিল, আমার গলা পর্যন্ত জল ছিল, পঁচানব্বই সালের নয় নভেম্বর। তো সেক্ষেত্রে বৃষ্টিটা কোনোদিনই আমায় ছাড়ে না।
Thank thank you.
খেতে খেতে এসছে আমার সামনে মাংস।